নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব পনিরের সম্পূর্ণ নতুন একটা রেসিপি। একঘেয়েমি বারবার পনির না বানিয়ে এই পদ্ধতিতে একবার পনির বানিয়ে দেখো। এই পনিরের এই রেসিপিটা খুব সহজেই কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর সমস্ত ঘরে থাকা উপকরণ দিয়েই পনিরের আজকে এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি 400 গ্রাম পরিমাণ পনির নিয়েছি। পনিরটাকে আমি প্রথমে দেখো খুব ভালোভাবে গ্রেট করে নেব। আর পনিরটা যত ভালোভাবে গ্রেট করে নেবে রেসিপিটা খুব সহজেই তাহলে বানিয়ে নিতে পারবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আমি দেখো সমস্ত পনিরগুলো গ্রেট করে নেওয়ার পরে আমি এখানে পনিরের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। আর ধনে পাতার পরিবর্তে তোমরা কিন্তু এখানে কাসুরি মেথিও ব্যবহার করতে পারবে। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। এবার আমি সমস্ত পনিরটা দেখো হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে চটকে চটকে মেখে নিতে হবে। প্রথমে আমি সমস্ত মশলা এভাবে হাত দিয়ে চটকে মেখে রেডি করে নেব। এরপর আমি দেখো এবার দেখো আমি হাতের তালু দিয়ে এইভাবে যতটা সম্ভব চাপ দিয়ে খুব মসৃণ করে আমি পনিরটাকে মেখে নেব। আর অবশ্যই একটু সময় নিয়ে মাখবে। আর আমি অল্প অল্প করে পনির নিয়ে ছোট ছোট করে পনিরের বল বানিয়ে নেব। একঘেয়েমি পনিরের রেসিপি বারবার না বানিয়ে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। একটা আমার এখানে পনিরের বল রেডি হয়ে গেল। বাকিগুলো ঠিক একইভাবে আমি রেডি করে নেব। সমস্ত পনিরের বলগুলো দেখো আমি রেডি করে নিয়েছি। এবার তাহলে রান্নার দিকে যাওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটাকে হালকা উষ্ণ গরম করে কড়াইয়ের চারিদিকে এভাবে লাগিয়ে দিলাম। আর তেলটা কিন্তু একেবারেই হাই হিটে গরম করে পনিরের বলগুলো ভাজা যাবে না। আমি হালকা উষ্ণ গরম করে নিয়ে দেখো গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে দিয়ে আমি পনিরের বলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটা সাইড খুব ভালোভাবে হতে দিতে হবে, সাথে সাথে নাড়তে গেলে কিন্তু পনিরের বলগুলো ভেঙে যাবে। আর তোমরা যদি এইভাবে মসৃণ করে মাখতে না পারো তাহলে কিন্তু এখানে চায়ের চামচের 1 চামচ পরিমাণ ময়দা বা কর্নফ্লাওয়ার এখানে ব্যবহার করতে পারো। আমি দেখো পনিরের বলগুলো একটা সাইড খুব ভালোভাবে হয়ে যাওয়ার পরে হালকা হাতে নাড়াচাড়া করে আর একটা সাইড ভাজার জন্য এভাবে উল্টে দিলাম। পনিরের বলগুলো আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে আমি আর বেশি ভাজবো না। এবার আমি কড়াই থেকে পনিরের বলগুলোকে নামিয়ে নেব।
এবার আমি বাকি পনিরের বলগুলো ঠিক একইভাবে ভেজে নেব। পনিরের বলগুলো আস্তে আস্তে এভাবে ভাজা হতে থাক। এবার একটা মশলা বানিয়ে নেব। এর জন্য আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম অল্প একটু আদা, আর দিয়ে দিলাম এখানে একটা টমেটো কুচি, আর দিয়ে দেবো এখানে অল্প একটু কাজু বাদাম। সব কিছুর আমি একটা মিহি পেস্ট বানিয়ে রেডি করে নেব। মশলাটা রেডি করার সাথে সাথে আমি পনিরের বলগুলোও তার ফাঁকে আমি ভেজে নিয়েছি। একবার যদি এইভাবে পনির রান্না করো তাহলে কিন্তু বারবার তোমার কাছে রিকোয়েস্ট আসবে এইভাবে বানানোর জন্য। আর কড়াইয়ের মধ্যে তেলের পরিমাণটা অনেকটা ছিল, আমি কিন্তু এখানে তেলের পরিমাণটা কমিয়ে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে 1 চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। তেলের মধ্যে অল্প একটু বাটার দিয়ে রান্নাটা করলে রান্নার স্বাদ ও গন্ধ দুটোই কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি মশলাটা 5-6 মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি একে একে এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি এখানে হাফ চামচের একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে কালারের জন্য হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। আর সব শেষে এখানে দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য অল্প কয়েক দানা চিনি। এবার এখানে মিক্সির বাটি ধোয়া অল্প একটু মশলার জল দিয়ে দিলাম। আবারও আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে দেয়। বারবার পনিরের একঘেয়েমি রেসিপি না বানিয়ে আমি যে পদ্ধতিতে পনিরটা রান্না করে তোমাদের সাথে শেয়ার করছি, এই পদ্ধতিতে পনিরের এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে নামি দামি রেস্টুরেন্টের স্বাদের পনির কিন্তু তোমরাও রান্না করে নিতে পারবে। মশলাটা ঠিক আমি এরকম করে কষিয়ে রেডি করে নিলাম। মশলা থেকে সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে গ্রেভির জন্য আমি এখানে 1 গ্লাস পরিমাণ জল ব্যবহার করলাম। এবার আমি জলের সাথে মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঝোলটাকে আমি ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ঝোলটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে আগে রেডি করে নিয়েছি। এবারে একে একে পনিরের বলগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। যে কোনো সময় যে কোনো দিনে লাঞ্চ বা ডিনারের পনিরের পদ হিসাবে এই সহজ সরল পনিরের রেসিপিটা কিন্তু তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারো।
হালকা হাতে নাড়াচাড়া করে পনিরের বলগুলোকে আমি ঝোলের সাথে মিশিয়ে দিয়ে আমি মিনিট 10-এর মতো রান্নাটা করে নেব। আর একটু ঝোল রেখে এরকম করে নামিয়ে নিতে হবে, কারণ পনিরের বলগুলো রান্নার পরে ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঝোল টেনে নেবে। তাহলে বন্ধুরা, আজকের এই পনিরের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, আর প্রচুর প্রচুর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্ত, আর তার সাথে সাথে বলি আগামী দিনের রেসিপিটাও ঠিক সময়ে দেখে নিও।